আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। শুরুতেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে 15 তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৈরবী সাইরাং রেললাইনের উদ্বোধনকে মিজোরামের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে বর্ণনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জ্ঞান ভারত মিশন দেশের সংস্কৃতি, সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর। National Payment Corporation of India NPCI UPI পেমেন্টের সীমা 10 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করেছে। নেপালের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশকে নেতৃত্ব দেবেন। এদিকে ভারত নেপালে নবগঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। ভারত রাষ্ট্রসংঘ সাধারণ সভায় প্যালেস্তাইনে শান্তিপূর্ণ স্থিতাবস্থা এবং দ্বিরাষ্ট্র সমাধান চালু করা নিয়ে নিউ ইয়র্ক ঘোষণাপত্রের পক্ষে ভোট দিয়েছে। হংকং ওপেন ব্যাডমিন্টনে ভারতের লক্ষ্য সেন পুরুষদের সিঙ্গলসের সেমিফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে 15 তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। মিজোরাম সফরকালে শ্রী মোদী 9,000 কোটি টাকার অধিক মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বৈরবী সাইরাংয়ের মধ্যে নতুন রেললাইনের সূচনা করবেন তিনি। এর ফলে ইতিহাসে প্রথমবার মিজোরামের রাজধানী আইজল ভারতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে। প্রায় 8,000 কোটি টাকা ব্যয়ে 51 কিলোমিটারের বেশি দীর্ঘ এই রেলপথটি তৈরি করা হয়েছে। উল্লেখ্য, গুয়াহাটি, আগরতলা এবং ইটানগরের পর আইজল হল দেশের চতুর্থ উত্তর পূর্বাঞ্চল রাজধানী শহর, যার সঙ্গে রেল যোগাযোগ স্থাপিত হচ্ছে। এর ফলে অর্থনৈতিক, বাণিজ্যিক এবং পর্যটনের বিকাশ ঘটবে। এছাড়াও প্রধানমন্ত্রী সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস এবং সাইরাং থেকে কলকাতা এবং গুয়াহাটির মধ্যে চলাচলকারী মোট 3টি ট্রেনের উদ্বোধন করবেন। শ্রী মোদী আজই যাবেন মণিপুর। সেখানে তাঁর 8,500 কোটি টাকার বেশি অর্থমূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা। অসম সফরে গুয়াহাটিতে আয়োজিত ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষের অনুষ্ঠানে যোগ দেবেন শ্রী মোদী। এক জনসভাতেও তিনি ভাষণ দেবেন। সেখান থেকে পরিকাঠামো ও শিল্পোন্নয়ন ক্ষেত্রে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। সফরের শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ আসবেন। কলকাতায় কম্বাইন্ড কমান্ডারদের ষোড়শ সম্মেলনের সূচনা করবেন তিনি। এছাড়াও বিহার সফরে পূর্ণিয়া বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন ছাড়াও জাতীয় মাখানা বোর্ড এবং পূর্ণিয়া শহরে প্রায় 36,000 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মণিপুর পৌঁছাচ্ছেন। তিনি চূড়াচাঁদপুর জেলা ও ইম্ফলে শরণার্থীদের সঙ্গে কথা বলবেন। দু জায়গাতেই তাঁর জনসভায় ভাষণ দেওয়ার কথা। শ্রী মোদী এদিন 8,000 কোটি টাকা বিনিয়োগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। রাজ্যের মুখ্য সচিব ডক্টর পুনিত কুমার গোয়েল সাংবাদিকদের জানিয়েছেন, চূড়াচাঁদপুর জেলায় প্রধানমন্ত্রী শরণার্থীদের সঙ্গে কথা বলার পর 7,000 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সেখানে তার জনসভার কর্মসূচি রয়েছে। পরে তিনি ইম্ফলের কাংলায় শরণার্থীদের সঙ্গে দেখা করার পর জাতীয় সড়ক প্রকল্প, দক্ষতা উন্নয়ন কর্মসূচি, পরিকাঠামো উন্নয়ন, নতুন স্কুল নির্মাণ, মহিলাদের বাজার নির্মাণ, তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সেচ তৈরি সহ একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এছাড়া নতুন দিল্লি ও কলকাতায় নতুন মণিপুর ভবনেরও তিনি শিলান্যাস করবেন। তাঁর সফর ঘিরে গোটা মণিপুরেই নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৈরবী সাইরাং রেল লাইনের উদ্বোধনকে মিজোরামের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বর্ণনা করেছেন। আইজল থেকে 20 কিলোমিটার দূরে সাইরাং রেল স্টেশনে সাংবাদিকদের কাছে শ্রী বৈষ্ণব এই প্রকল্পের জটিলতাগুলির ওপর আলোকপাত করেন। নতুন এই রেলপথে 45টি টানেল এবং 55টি রেল সেতু রয়েছে। মন্ত্রী বলেন, এই রেল লাইন মিজোরামবাসীর জীবনে এক রূপান্তর নিয়ে আসবে। এছাড়াও সাইরাং থেকে কলকাতা পর্যন্ত সপ্তাহে 3 দিন একটি নতুন ট্রেন যাতায়াত করবে। আগামীকালই পণ্যবাহী ট্রেন সাইরাং পৌঁছাবে। এর ফলে মিজোরামের ফল ও অন্যান্য কৃষিজ পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে।
मिजोरम में सभी का जो सपना था वो सपना पूरा होगा। प्रधानमंत्री जी 3 ट्रेन्स को इनॉग्रेट करेंगे और इससे लोगों का आने जाने का बहुत बड़ी एक सुविधा मिलेगी। सामान को लाने की सुविधा कर सकें तो मिजोरम के लिए गुड्स ट्रेन की भी व्यवस्था चालू होगी, जिससे कि सीमेंट है, स्टील है, घर के उपयोग होने वाले सामान है, वो सब आराम से ट्रेन में सस्ते से आ सके, क्योंकि बाय रोड लाने में महंगा पड़ता है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জ্ঞান ভারতম মিশন ভারতের সংস্কৃতি, সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর হয়ে উঠতে চলেছে। আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে জ্ঞান ভারতমের উপর আন্তর্জাতিক সম্মেলনের ভাষণে শ্রী মোদী বলেন, ভারতে বিশ্বের বৃহত্তম প্রায় 1 কোটি পাণ্ডুলিপির সংগ্রহ রয়েছে। ইতিহাস জুড়ে কোটি কোটি পাণ্ডুলিপি ধ্বংস করা হয়েছে, কিন্তু যেগুলি এখনও রয়ে গেছে তা দেখায় যে পূর্বপুরুষেরা জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষার প্রতি কতটা নিবেদিত প্রাণ ছিলেন। তিনি আরও বলেন যে ভারত নিজেই একটি জীবন্ত স্রোত, যা তার ধারণা, আদর্শ এবং মূল্যবোধ নিয়ে গঠিত।
ज्ञान भारतम मिशन भारत की संस्कृति, साहित्य और चेतना का उद्घोष बनने जा रहा है। हजारों पीढ़ियों का चिंतन मनन, भारत के महान ऋषियों, आचार्यों और विद्वानों का बोध और शोध, हमारी ज्ञान परंपराएं, हमारी वैज्ञानिक धरोहरें, ज्ञान भारतम मिशन के जरिए हम उन्हें डिजिटाइज करने जा रहे हैं। मैं इस मिशन के लिए सभी देशवासियों को बधाई देता हूं।
শ্রী মোদী পাণ্ডুলিপি ডিজিটাইজেশন, সংরক্ষণ এবং জনসাধারণের সার্বিক অংশগ্রহণের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম জ্ঞান ভারতম পোর্টালেরও সূচনা করেছেন। National Payment Corporation of India NPCI UPI পেমেন্টের সীমা অনেকটাই বাড়ানোর কথা ঘোষণা করেছে। এনপিসিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যক্তি থেকে ব্যবসায়ী বা পার্সন টু মার্চেন্টের সীমারেখা আগামী 15ই সেপ্টেম্বর থেকে বেড়ে হচ্ছে একদিনে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত। তবে নির্দিষ্ট কয়েকটি ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যদিও ব্যক্তি থেকে ব্যক্তি বা পার্সন টু পার্সন লেনদেনের ক্ষেত্রে ইউপিআই পেমেন্টের দৈনিক সীমা 1 লক্ষ টাকা পর্যন্তই অপরিবর্তিত থাকছে। এনপিসিআই জানিয়েছে, ডিজিটাল পেমেন্টকে আরও সহজ করে তোলার জন্য এই ব্যবস্থা চালু করা হচ্ছে।
56তম জিএসটি কাউন্সিলের বৈঠকের পর পণ্য ও পরিষেবা কর কাঠামোয় বড়সড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে। অর্থনীতিবিদ সুমন দাস আকাশবাণীকে বলেন, এই সরলীকরণের ফলে দেশের সাধারণ ও মধ্যবিত্ত মানুষ উপকৃত হবেন।
নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য বীমা, জীবন বীমা সহ জিএসটি জিরো হয়েছে, আমাদের অনেকটাই উপকার হয়েছে। আরও অন্যান্য ক্ষেত্রে জীবনদায়ী বেশ কিছু ওষুধ যেমন ক্যান্সার সহ আরও কিছু ওষুধের উপরে 0% জিএসটি, এটা খুবই ভালো। হয়তো ইকোনমিক্যালি সরকারের ঘরে ট্যাক্সটা কম যাবে, ট্যাক্সটা কম গেলে তার তো একটা এফেক্ট নিশ্চয়ই হবে, তো সেটা ভবিষ্যতে জানা যাবে যে ওটা কতটা খারাপ এফেক্ট করছে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশকে নেতৃত্ব দেবেন। কাঠমান্ডুতে রাষ্ট্রপতি ভবনে গতরাতে রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল শ্রীমতী কার্কিকে পদ ও মন্ত্রগুপ্তির শপথবাক্য পাঠ করান। সামাজিক মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা এবং তার প্রেক্ষিতে জেনজির বিক্ষোভ আন্দোলনে উত্তপ্ত নেপাল গত কয়েকদিনে হিংসাত্মক আন্দোলনের সম্মুখীন হয়েছে। তীব্র বিরোধিতার মুখে পড়ে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। রাষ্ট্রপতি ভবন শীতল নিবাসে 3 দিন ধরে একটানা আলোচনা এবং আনুষ্ঠানিক বৈঠকের পর সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাচন করা হয়। দেশের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবেও শ্রীমতী কার্কি তাঁর কর্মনিষ্ঠার জন্য প্রশংসিত হয়েছিলেন। ভারত রাষ্ট্রসংঘ সাধারণ সভায় প্যালেস্তাইনের শান্তিপূর্ণ স্থিতাবস্থা এবং দ্বিরাষ্ট্র সমাধান চালু করা নিয়ে নিউ ইয়র্ক ঘোষণাপত্রের পক্ষে ভোট দিয়েছে। গতকাল ফ্রান্স এই প্রস্তাব পেশ করলে পক্ষে ভোট দেয় 142টি দেশ, বিপক্ষে 10 এবং ভোটদানে বিরত ছিল 12টি দেশ। যারা ভোট দেয়নি তাদের মধ্যে রয়েছে আর্জেন্টিনা, হাঙ্গেরি, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই ঘোষণাপত্রে নেতারা গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে এবং ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে সৃষ্ট দ্বন্দ্ব প্রশমনে মিলিত উদ্যোগ গ্রহণের পক্ষে সহমত হয়েছেন। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের ওপর উচ্চ শুল্ক আরোপের সিদ্ধান্ত নতুন দিল্লির সঙ্গে সম্পর্কের অবনতি ঘটিয়েছে বলে স্বীকার করলেন মার্কিন রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি ট্রাম্প বলেছেন যে ভারতের ওপর 50% শুল্ক আরোপ করা সহজ কাজ ছিল না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি বড় পদক্ষেপ। উল্লেখ্য, ভারতের রাষ্ট্রপতি ট্রাম্পের মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর মার্কিন সেনেটের অনুমোদনের শুনানিতে নতুন দিল্লিকে কৌশলগত অংশীদার বলে অভিহিত করেছেন এবং প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন। সুসংগত মুক্ত বাণিজ্য চুক্তি দ্রুত সম্পাদনের অঙ্গ হিসেবে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য ও অর্থ নিরাপত্তা কমিশনের মারোস সোকোভিজের সঙ্গে কৃষি ও খাদ্য সংক্রান্ত ইউরোপীয় ইউনিয়ন কমিশনার ক্রিস্টোফ হানসেন এবং ইইউ প্রতিনিধি দলের অন্যান্য আধিকারিকদের সঙ্গেও কথা বলেছেন। মায়ানমার সেনাবাহিনীর BS-1 commander lieutenant general Ko Ko U আজ কলকাতায় ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর পরিদর্শন করবেন। 4 সদস্যের প্রতিনিধি দল নিয়ে তিনি পৌঁছান বিজয় দুর্গে। এই সফরকে ঘিরে দুই দেশের সেনার মধ্যে সপ্তম আর্মি টু আর্মি স্টাফ টক্সের অংশ হিসেবে একাধিক বৈঠক হয়।
Hong Kong open badminton টুর্নামেন্টে ভারতের লক্ষ্য সেন পুরুষদের সিঙ্গলসে ও চিরাগ শেট্টি, সাত্বিক সাইরাজ রানকিরেড্ডি পুরুষদের ডাবলসে সেমিফাইনালে উঠেছেন। আজ কোয়ার্টার ফাইনালে লক্ষ্য দেশেরই আয়ুষ শেট্টিকে 21-16, 17-21, 21-13 গেমে পরাজিত করেছেন। অন্যদিকে পুরুষদের ডাবলসে সাত্বিক চিরাগ জুটি মালয়েশিয়া জাপ রয় কিং এবং জুনাইদি আরিফ জুটিকে 21-14, 20-22 এবং 21-16 গেমে পরাজিত করে শেষ চারে পৌঁছেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে 15 তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৈরবী সাইরাং রেল লাইনের উদ্বোধনকে মিজোরামের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বর্ণনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জ্ঞান ভারত মিশন দেশের সংস্কৃতি, সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর। National Payment Corporation of India NPCI UPI পেমেন্টের সীমা 10 লক্ষ টাকা পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করেছে। খবর এখানেই শেষ হলো। পরবর্তী খবর 7টা বেজে 25 মিনিটে।